উপদেষ্টা মণ্ডলী পরিষদের সদস্যবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আগত ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশের বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ এখন এটি অপরিচিত কোনো নাম নয়। ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ গোটা বাংলাদেশে সকল বক্তাদের কাছে একটি পরিচিত নাম। কারণ এই ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ যখন গঠিত হয় 2018 সালে, সেই 2018 সাল থেকে গঠিত হওয়ার পর থেকে আমাদের কিছু বন্ধুদের অক্লান্ত পরিশ্রম, সময়, নিজের জান, পকেটের মাল দেদারসে খরচ করার বিনিময়ে আজকের ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ। আমি মনে করি ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ বাংলাদেশের বক্তা জগতের একটি বৃক্ষের নাম, যে বৃক্ষে আমরা সকলেই ডালপালা। আজকে ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে বিভিন্ন ঝড়ঝাপটা এসেছিল আমাদের ভুলের কারণে, সেই ভুলকে আমরা শুধরে আবার তওবা ইস্তিগফার করে আমরা পুরা উদ্যমে আবার সেই ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশকে সেই 2018 সালে যেই পরিমাণ আমাদের বাংলাদেশের সকলের নিকট সুপরিচিত ছিল সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এক ঝাঁক কাফেলা, পূর্ণ কাফেলা আবার সক্রিয়ভাবে জান মাল দিয়ে চেষ্টা অব্যাহত রেখেছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই, মুরব্বীদের কাছে দোয়া চাই, যে সকল মুরব্বীরা এখানে এসেছেন কষ্ট করে এবং ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশের উপদেষ্টা এখানে এসেছেন, আপনাদের সকলের কাছে দোয়া চাই। আপনাদের দোয়া এবং নেক নজর নিয়ে ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশকে আবারও স্বমহিমায় সামনে এগিয়ে নেওয়ার, যাতে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টা যেন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। পরিশেষে ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই সেমিনার থেকে কয়েকটা দাবি আমরা বাংলাদেশ সরকারের কাছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাচ্ছি। সেটি হলো, আমরা জানি বাংলাদেশে বর্তমানে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার একটা পায়তারা চলছে। আমরা স্পষ্ট ভাষায় ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই আজকের সেমিনার থেকে, যদি বাংলাদেশের এই প্রাইমারি শিক্ষক, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়, গোটা বাংলাদেশে এই ওয়াজের মঞ্চের থেকে দুর্বার আন্দোলন প্রতিরোধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য বাংলাদেশের প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না, এটার জোর প্রতিবাদ জানাচ্ছে ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ। 2 নাম্বার, প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার জোর দাবি জানাচ্ছে ইত্তেফাকুল ওয়ায়েজীন বাংলাদেশ। 3 নাম্বার, কোন মাহফিলের মঞ্চে ওয়াজ করে যাতে সার্বিক নিরাপত্তা ওয়ায়েজদের প্রদান করে বাংলাদেশের সরকার, সেই জোর দাবি জানাচ্ছে। কোন মঞ্চে রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে কোন বক্তার লাঞ্ছিত করার চেষ্টা করলে ইত্তেফাক ওয়ায়েজিন বাংলাদেশ কঠিন পদক্ষেপ নেবে ইনশাআল্লাহ। আমরা এই কয়েকটা দাবি, ছোট্ট পরিসরে আজকে কয়েকটা দাবি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে জানাচ্ছি। আপনাদের সাংবাদিক, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকদের মাধ্যমে আপনারা এটা প্রচার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পরিশেষে আপনাদের সকলের কাছে দোয়া চাই, যারা আসছেন ইত্তেফাক যেন আবারও স্বমহিমায় সামনে এগিয়ে নেওয়ার প্রাণপণ চেষ্টা করেছেন যে আমাদের কাফেলা, এই কাফেলাকে যেন একটি ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে থেকে মৃত্যুর আগ পর্যন্ত, আমি বড়দের কাছে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, আমার মৃত্যু পর্যন্ত আমি ইত্তেফাকে থাকবো ইনশাআল্লাহ। ইত্তেফাকে ছিলাম, ইত্তেফাকে আছি, আমার জান যতদিন থাকবে, রূহ যতক্ষণ থাকবে, ইত্তেফাক থেকে আমি আর কোথাও যাওয়ার সুযোগ নাই। আমি আমার মৃত্যু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ইত্তেফাকের উপরে থেকে মরতে চাই। আল্লাহ তাআলা যেন ইত্তেফাকের জন্য কাজকর্ম করে সর্বশেষ কালেমার সাথে আমাদের সকলের শহীদি মৃত্যু অথবা ইমানি মৃত্যু প্রদান করেন, সেই দোয়া চেয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।